আমি কখনো সয়া সস কিনে খাইনি, যখনই প্রয়োজন পড়ছে তখনই আমি এটা বানিয়ে নিছি। আর এটা বানানো এত ইজি এবং একদম ঝটপট বানানো যায়, যখনই প্রয়োজন পড়বে তখনই সাথে সাথে বানানো যাবে এরকম। তো এখানে আমি যতটুকু বানাবো ততটুকু চিনি নিয়ে নিছি, নিয়ে এটাকে একদম হালকা আছে ক্যারামেল করে নিছি। তারপর হচ্ছে যে যখন ডার্ক হয়ে যাবে তখন আমি এক কাপ পরিমাণ এখানে পানি দিছি, এর থেকে বেশি পানি লাগবে না। তো এখানে পানিটা দেওয়ার সময় একটু কিন্তু সাবধানে দিতে হবে, না হলে গায়ে ছিটকা পড়তে পারে। তারপর এখানে আমি স্বাদ মতো একটু লবণ আর একটু টেস্টিং সল্ট আর এক চা চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ব্লক তুলে নিছি। এরপর হচ্ছে এখানে ব্লকটা উঠে গেলে আমি এক এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও ব্লক তুলে একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এই জারটাতে আমি সবসময় সয়া সস রাখি, তো এটাতে আমি এখন সয়া সসটা ঢেলে নিব। অল্প সময়ে অল্প জিনিস দিয়ে যদি ঘরে এটা বানানো সম্ভব, তাহলে কেন বাজার থেকে কিনে খাবো বলেন? তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন। আর হচ্ছে এভাবে সয়া সস বানিয়ে ঘরে রেখে দেন, যে কোনো সময় আপনি এটা কাজে লাগাতে পারেন।